নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন স্কিপ না করে দেখুন, আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
কি বাঁধাকপির একঘেয়েমি আর ভালো লাগছে না? চলুন সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমার মতন এইভাবে বানিয়ে ফেলুন বাঁধাকপি। দেখবেন একদিন বানালে রোজ রোজ বানাতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর হবে এই রকম বাঁধাকপি যদি আপনারা রান্না করে ফেলেন। তাহলে চলুন প্রথমে বাঁধাকপিটা আমি কেটে ফেলি। একটা গোটা বাঁধাকপি নিয়েছি, আর এইভাবে ঠিক বোটার দিকটা কেটে নিলেই তাহলে এক একটা করে বাঁধাকপির পাতা আমরা ছাড়িয়ে নিতে পারবো। এইভাবে এক একটা বাঁধাকপির পাতা কিন্তু গোটা গোটাভাবে ছাড়িয়ে নিতে হবে, ছিঁড়ে না যায় তাহলে ভালো হবে না। দেখুন আমি যেভাবে ঠিক ছাড়িয়ে নিচ্ছি এইভাবেই আপনারা কিন্তু এক একটা করে বাঁধাকপির পাতা ছাড়িয়ে নেবেন। এটা খুব একটা কঠিন কাজ নয়, সোজা কাজ। একটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে যতগুলো পাতা প্রয়োজন হবে আমার ততগুলোই কিন্তু কেটে নেব। আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলো কেটে নেবেন বাড়ির সদস্য হিসেবে। আমি এখানে প্রায় 4খানা কি 5খানা মতো পাতা নিয়ে নিচ্ছি। আর আপনারা এই শীত চলে যাবার আগে কিন্তু এই রকম সুন্দরভাবে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বাঁধাকপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর হবে আর কতটা ভালো লাগবে প্রত্যেকের বাড়ির সকলের। এখানে কিন্তু আমার অনেকগুলো পাতাই ছাড়ানো হয়ে গেছে। দেখুন এই রকম গোটা গোটাভাবে কিন্তু প্রত্যেকটা পাতা আপনারা বাঁধাকপি থেকে ছাড়িয়ে নিয়ে নেবেন। চলুন এবার এগুলোকে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। তার জন্য আমি একটা এখানে কড়াই বসিয়ে জল আর নুন একসাথেই দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে যেতেই এক এক করে কিন্তু বাঁধাকপির পাতাগুলো আমি এই গরম জলের মধ্যে মিনিট 5 ধরে একটু সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন বেশ ভালোভাবে ফুটে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পাতাগুলোকে কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ করে নিতে হবে, কাঁচা যেন না থাকে সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এবার পাতাগুলোকে
একটা ছাঁচা দিয়ে তুলে জল ঝরিয়ে আমি ঠান্ডা করে নেব। আর যারা এখনও লাইক করেনি লাইক একটা করে দিন প্লিজ। এবার কিছুটা কড়াইশুঁটি
কড়াই ছাড়িয়ে রেখেছিলাম সেটা জলের মধ্যে দিয়ে এটাকেও কিছুক্ষণ ধরে আমি ভালো করে সেদ্ধ করে নেব। চলুন এখানে কিন্তু কড়াইগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এই রকম একটু সেদ্ধ হয়ে গেলেই কিন্তু এটাকে আমি তুলে রাখছি। এটাকেও আমি ঠান্ডা করে নেব জল থেকে তুলে, আর গ্যাসটাকে আমি বন্ধ করে সেই জলটা ফেলে পরিষ্কার করে কড়াইটা কিন্তু আমি মুছে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো আগে থেকেই কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু হাত ভাজা আধ ভাজা করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি আর একটা আলু অর্ধেক করে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এইভাবে আমি এখানে গ্রেট করে দিয়ে দেব, যাতে কোনো রকম আলুর মধ্যে দলা দলা ভাব না থাকে সেই জন্য গ্রেট করে দিলাম। আপনারা চাইলে হাতের সাহায্যে চটকে বা ম্যাশ করেও দিতে পারেন। সমস্ত আলুটাকে এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবারে একটুখানি নেড়ে চেড়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনে পাতা কুচি। এবারও কিছুক্ষণ ধরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, একটু কষিয়ে নিলেই হবে। এটা মিনিট খানিকের কাজ, বেশিক্ষণ লাগবে না। এবার সুন্দর করে কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটু ভাজা মশলা, যেটা আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা হালকা ভেজে গুঁড়ো করেই রেখেছিলাম। এটা যে কোনো তরকারিতে বা যে কোনো সবজি রান্নাতে দিলে কিন্তু ভীষণ ভালো হয়। এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। চলুন, এটা একদম রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটা বড় মাপের একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ মাপের চালের গুঁড়ো। এখানে আপনারা চালের গুঁড়ো নাও দিতে পারেন, চালের গুঁড়ো দিলাম। আর এখানে 4 থেকে 5 চামচ মাপের নিয়েছি বেসন, টেবিল চামচ মাপের নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চালের গুঁড়ো আর বেসনটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ মাপের লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার কিন্তু তৈরি করে নিচ্ছি। চলুন, আর এই ব্যাটারের মধ্যে কিন্তু আমি নুন দিচ্ছি না, যেহেতু বাঁধাকপির পাতাটা আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, তাই ব্যাটারের মধ্যে আমি দিলাম না নুন। আপনারা চাইলে নুন দিতেও পারেন। আর দেখুন, না বেশি ঘন না বেশি পাতলা, ঠিক এইভাবে কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আর আলুটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা কড়াইগুলো, মটরগুলো, যেগুলো কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটা আপনারা বলে থাকেন। এবার হাত দিয়ে ভালো করে আলুর সাথে মেখে নিচ্ছি। আপনারা চাইলে একটু চটকে বা ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন। ভালো করে এটাকে মেখে রেখে দিচ্ছি। চলুন, এটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে মেখে। এবার এখানে আমি বাঁধাকপির পাতাগুলো যেগুলো জল ঝরাতে রেখেছিলাম সেটা জল ঝরানো হয়ে গেছে আর একদম ঠান্ডা হয়ে গেছে, দেখেছেন। এবার একটা পাতা নিয়ে এর যে পেছনের দিকের এই শক্ত
অংশটা কেটে ফেলে দেব।
এটা কেটে ফেলে দিচ্ছি এই কারণেই যাতে পাতাটা খুব সহজেই ভাঁজ করা যায় আর খাওয়ার সময় মুখে পড়লেই শক্ত অংশটা খারাপ না লাগে। আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে যাতে পাতাটা অর্ধেক হয়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে একটা আমি থালার মধ্যে নিয়ে নিলাম পাতাটা, ভালো করে এইভাবে একটু মেলে দিতে হবে। এবার এর মাঝখানে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। সমান করে সুন্দর করে একটু মেলে দিতে হবে। মেলে দিয়ে এবার এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। চলুন, ঠিক এইভাবে করে নেবেন। প্রথমে এই সোজা দিকটা, তারপরে এই ধারের দিকটা, এইভাবে একটু মুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
একদম সহজ,
কোনো কঠিন কাজ নয়, এইভাবে একটু দেখলেই কিন্তু পারবেন। একটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। চলুন, আরও 3টে পাতা আমি এইভাবে পুর ভরে তৈরি করে নিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি, চলুন, দেখলেই বুঝতে পারবেন আপনারা।
আরও একটা পাতা নিয়ে মাঝখানে পুর দিয়ে এইভাবে চারপাশ থেকে একটু এইরকম করে মুড়ে নিলেই হবে। যেহেতু পাতাগুলো সেদ্ধ হয়েছে, নরম হয়ে গেছে, তাই যেভাবে খুশি কিন্তু আপনারা ভাঁজ করে নিতে পারেন। দুটো হয়ে গেল। এইভাবে কিন্তু চারটে পাতায় আমি পুর ভরে একদম তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে চলুন যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যেটা দিয়ে দিলাম। আর আগে থেকে নুন দিয়ে রাখলে একটু জল ছাড়তে শুরু করে, তাই নুনটা আমি দিইনি বেসনের ব্যাটারের মধ্যে, আগেই বলেছি আপনারা দিয়ে নিতে পারেন। কড়াইতে তেল গরম হয়ে গেছে, সাদা তেল গরম করে নিয়েছি ভালোভাবে। গ্যাসটাকে একটু বাড়িয়ে রেখে তারপর এক এক করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি পুর ভরা বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসটাকে একটু কমিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। এগুলো যেহেতু আগে দিয়েছি তাই এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর এটা যেটা দেরিতে দিয়েছি সেটা দেরিতে আমি উল্টাবো। এবারে দেখুন উল্টে পাল্টে দু পিঠটা বেশ সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এইরকম ভাজাও কিন্তু আপনারা খেতে পারেন, চায়ের সাথে, কফির সাথে, সন্ধেবেলায় শীতের দিনে বেশ ভালো লাগবে। দেখুন চারটেই আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে অনেকটা তেল ছিল, সেই তেলটা কমিয়ে আমি অল্প একটু তেল রেখেছি। আর সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। অল্প একটু গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে যেতে আদা আর কাঁচা লঙ্কা আগে থেকে বেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, দেখুন কতটা ভালো হবে। আর আপনারা যারা পেঁয়াজ রসুন খেতে চান তারাও কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ওই বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এটাকে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। এটা একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যেতেই এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। আবারও বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনারা সবাই জানেন যে মশলাটা যতটা সুন্দরভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। দিয়ে দিলাম আমি অল্প কিছুটা চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর একটু কসৌরি মেথি হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম। এই কসৌরি মেথি পাতাটা দিলে কিন্তু রান্নার গন্ধ যেমন সুন্দর হয়, স্বাদও বেশ সুন্দর আসে। একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও 2-3 মিনিট একটু খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা কুচি। এখন শীতের সময় ধনে পাতা কিন্তু আপনারা হাতের কাছে পেয়ে যাবেন, তাই অসুবিধে নেই, সবাই একটু ধনে পাতা দেবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর যে বেসনের ব্যাটারটা আমি গুলেছিলাম সেটা একটু বেঁচে গেছিলো, সেটা ফেলে না দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, ফেলে দিতে পারেন বা অন্য কোনো কাজে লাগিয়ে দিতে পারেন, আমি ফেললাম না। এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম যাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয়, সেই জন্য কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এটা আর বেশিক্ষণ নাড়াচাড়া করলাম না, কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। একসাথে বেশি জল দিয়ে মেশাতে যাবে না, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিলাম। আর এটা ঘন ঘন হবে, বেশ সুন্দর হবে খেতে। একটু ফুট আসতেই কিন্তু আমি বাঁধাকপির পাতার মধ্যে যে পুর ভরে ভেজে রেখেছিলাম সেই একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, মিনিট খানেক একটু ফুটিয়ে নিয়ে গ্রেভিটা বেশ ঘন ঘন হবে আর পাতাগুলো একটু ভালোভাবে ঝাল মশলা ঢুকে যাবে পাতাগুলোর মধ্যে, সেই পর্যন্ত অপেক্ষা করলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা গরম মশলার গুঁড়ো আর কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে আর বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, একদম গ্রেভিটা কিন্তু ঘন ঘন হয়ে গেছে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন প্লিজ।
দেখুন মোটামুটি আমার রান্না কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখুন এই যে গোটা গোটা আমি দিয়েছি পুরভরা পাতাগুলো, এখানে আপনারা কিন্তু কেটে ছোট ছোট টুকরো করেও নিতে পারেন। চলুন একটা কেটে আপনাদের দেখাচ্ছি। একদম তৈরি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর যারা ভগবানের সেবা দেন তারাও কিন্তু এইভাবে ভগবানকে সেবা দিতে পারবেন, নিরামিষ দিনে বানাতে পারবেন। তাহলে চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।